আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই জানতে চাচ্ছেন ইংল্যান্ডে ইনকাম সম্পর্কে। অনেক স্টুডেন্ট এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সেপ্টেম্বর ইনটেকে আসতে যাচ্ছেন, তাদের মনে একটাই কোশ্চেন, আমি কি ওই দেশে এসে সারভাইভ করতে পারবো? আমি কি ইংল্যান্ড এসে পর্যাপ্ত পরিমাণ ইনকাম করতে পারবো? আজকে আপনাদের এই ইনকামের ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। স্টুডেন্টের ইনকামের কথা বললে প্রথমেই যে বিষয়টা মাথায় আসে, স্টুডেন্ট কত ঘন্টা কাজের রাইট থাকবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। স্টুডেন্ট একজন স্টুডেন্ট অনার্স বা মাস্টার্সে যদি আসে, তার উইকলি কাজের রাইট থাকবে twenty hours weekly, twenty hours per week. যদি মান্থলি হিসাব করেন এইটটি আওয়ার্স সে কাজ করতে পারবে। ইভেন দো তার ভ্যাকেশন টাইমে সে আনলিমিটেড কাজ করার রাইট তার আছে। ওয়ান ইয়ারে কতদিন তার অফ থাকে? বারো মাসের ভিতরে নাইন মান্থ ক্লাস হয়ে থাকে। নাইন মান্থের ভিতরে পার উইক দুই থেকে তিন দিন ইউনিভার্সিটির ক্যাম্পাসে ক্লাস হয়ে থাকে, বাকি দিনগুলো অফ থাকে। ইভেন আপনি যে তিন মাস আছে ভ্যাকেশন টাইম, সামারে ভ্যাকেশন দেড় মাস দেড় মাস তিন মাসের একটা ভ্যাকেশন পাবেন। এই ভ্যাকেশন টাইমে আপনি আনলিমিটেড কাজের রাইট থাকবে। এখন আসেন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন স্টুডেন্ট অবস্থায়। আপনি অ্যাজ ইউজুয়াল টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবেন উইকলি। বর্তমানে গভর্নমেন্ট কর্তৃক নির্ধারিত ওয়েজেস হলো hourly twelve point twenty one. এর নিচে আপনাকে কেউ পেমেন্ট করতে পারবে না আপনি যদি এনআই জব করে থাকেন। ক্যাশ ইন জবের হিসেবটা আলাদা, আমি লিগেল যেটা ইনকাম করতে পারবেন সেই জিনিসটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। আপনি যদি উইকলি টোয়েন্টি আওয়ার্স কাজ করেন তাহলে হবে মাসে আশি ঘন্টা। আশি ঘন্টা যদি কাজ করেন মিনিমাম ওয়েজেস হয়ে থাকে twenty twelve point twenty one, minimum wages হয়ে থাকে টুয়েলভ পয়েন্ট টোয়েন্টি ওয়ান। এটা সামথিং হয়ে থাকে twelve point twenty one, accurate কেউ দেয় না। টুয়েলভ পয়েন্ট ফিফটি বা টুয়েলভ পয়েন্ট সিক্সটি বা টুয়েলভ পয়েন্ট সেভেন্টি বা থার্টিন পাউন্ড বা ফোরটিন পাউন্ড হয়ে থাকে। বাট আপনার মাথায় রাখতে হবে টোয়েন্টি টুয়েলভ পয়েন্ট টোয়েন্টি ওয়ানের নিচে আপনাকে কেউ পেমেন্ট করবে না। আপনি যদি শুধুমাত্র টোয়েন্টি এই আশি ঘন্টা কাজ করেন সেটা আপনার মান্থলি গিয়ে দাঁড়াবে নয়শো থেকে হাজার পাউন্ডের ভিতরে। নয়শো থেকে হাজার পাউন্ড যদি বাংলা টাকা কনভার্ট করেন, হাজার টাকা হলে সেটা হয়ে যাবে এক লক্ষ সাতষট্টি হাজার টাকার মতো। Because এখন one pound equal one hundred sixty seven টাকা। তো আপনি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা ইনকাম করতে পারবেন এক মাসে। এটা হলো গিয়ে লিগেলি আপনার যেটা রাইট আছে এই রাইটের ভিতরে। এখন আপনার কত টাকা কস্ট যায়? একজন ব্যাচেলর বা মাস্টার্সে সিঙ্গেল স্টুডেন্টের রুম ভাড়া হয়ে থাকে, শেয়ার রুমের ভাড়া হয়ে থাকে তিনশো থেকে চারশো পাউন্ডের ভিতরে। এখন আপনার খাবার খরচা কত যায়? আপনার খাবার খরচ লাগবে একশো থেকে দুইশো পাউন্ডের ভিতরে, দুইশো পাউন্ড লাগবে না, একশো থেকে দেড়শো পাউন্ডের ভিতরে আপনার খাবার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধরুন আপনার বাসা ভাড়া হলো গিয়ে সাড়ে তিনশো পাউন্ড, আর আমি অনেক বেশি করেই ধরতেছি, এর কমেই আপনি বাসা পেয়ে যাবেন। আমি ধরলাম আপনার বাসা ভাড়া সাড়ে তিনশো পাউন্ড এবং আপনার খাবার খরচ হাইয়েস্ট ধরলাম দেড়শো পাউন্ড। এই হলো গিয়ে পাঁচশো পাউন্ড আপনার খাবার এবং থাকার খরচা। এর ভিতরেও কিছু টাকা কম লাগবে। এরপরে আছে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট। যদি আপনি লন্ডনে থাকেন, লন্ডনে থাকলে আপনার কিছুটা ট্রান্সপোর্টেশন কস্ট যাবেই, সেটা আপনার পঞ্চাশ থেকে সত্তর পাউন্ড পর্যন্ত লাগতে পারে। ধরুন আপনার পঞ্চাশ পাউন্ড, সাড়ে পাঁচশো পাউন্ড আপনার কস্ট আছে। তারপরও ইনশাল্লাহ আপনি যদি লিগ্যালি জব করেন, তারপরও আপনার কাছে সাড়ে চারশো থেকে চারশো পাউন্ড মাস থাকবেই যদি লিগ্যাল ইনকাম করে থাকেন। আমি আপনার ভ্যাকেশন টাইমের ইনকাম বাদই দিলাম। ভ্যাকেশন টাইমে ফোরটি আওয়ার্স থেকে অ্যাবভ আপনি কাজ করতে পারবেন, এতে কোনো লিমিটেশন নেই। এই ইনকাম দিয়ে আপনি অবশ্যই চলতে পারবেন, আপনার টিউশন ফি মোটামুটি কভার করতে পারবেন। এখন আসেন, স্টুডেন্টরা কি শুধু এই কাজটাই করে? না, স্টুডেন্টরা শুধুমাত্র এতটুকু কাজ করে ক্ষান্ত হয় না, তারা ক্যাশ ইন ডে বিভিন্ন জব বিভিন্নভাবে ম্যানেজ করে নেয়। ক্যাশ ইন ডের টাকা সেটা যে যেরকম দিতে পারে আর আপনি নিতে পারেন, এইটার উপর ডিপেন্ড করে, because এইটার কোনো রাইট নাই এবং এইটা দুইজনের ভিতরেই সীমাবদ্ধ থাকে, কে কত দিবে কে কত নিবে। তবে এটা সেভেন থেকে টেন পাউন্ডের ভিতরে হয়ে থাকে। আমি আজকে আপনাদের ইংল্যান্ডের ইনকাম এবং খরচ নিয়ে কথা বললাম। আশা করি আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আপনার বাংলাদেশ থেকে সাপোর্ট নেওয়া লাগবে না, আপনি আসার পরে মোটামুটি সারভাইভ করতে পারবেন, মোটামুটি না আলহামদুলিল্লাহ ভালো সারভাইভ করতে পারবেন। আপনি বাংলাদেশে যে অবস্থায় ছিলেন বা আপনি ইন্ডিয়াতে যে অবস্থায় ছিলেন তার থেকে আপনি বেটার লাইফ পাবেন, বেটার ফিউচার পাবেন, সব কিছুই এখানে অপশন আপনার জন্য খোলা থাকবে, ভালো কিছু অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। যারা চিন্তায় আছেন নতুন রুলস নিয়ে এখনও নতুন রুলস ইমপ্লিমেন্ট হয় নাই, সো এইটা নিয়ে টেনশন করে লাভ নেই। আপনি আইএলটিএসে ফোকাস দেন, আপনি কিভাবে আপনার লক্ষ্যে পৌঁছাবেন সেটার জন্য আপনি লক্ষ্যের দিকে হেঁটে চলুন, তাহলেই দেখবেন আপনি লক্ষ্যের ডান প্রান্তে পৌঁছে যাবেন। পিছনে অনেক বাধা আসবে, সেই বাধা অতিক্রম উপেক্ষা করে আপনাকে সামনের দিকে আগাতে হবে, তারপরেই আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার যদি কোনো প্রকার কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনি যদি আজকে আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।